মুসলিমের হয়ে কথা বলবে, বঞ্চিত মানুষের হয়ে কথা বলবে। আমাদের অ্যাডভোকেট জামির সাহেবকে আমরা পার্লামেন্টে পাঠাবো। একটা গুরুত্বপূর্ণ বিষয় বললাম। আর একটা কথা, জামির ভাইয়ের হয়ে আগামীকাল আমরা নমিনেশনে যাব। আমাদের আগামীকাল, আচ্ছা সন্দেশখালী, আপনাদের বলি, আগামীকাল সকাল দশ সাড়ে নটার মধ্যে আপনারা যারা, আমি অনুরোধ করব সর্বোচ্চ জমায়েত করবেন। আগামীকালই আমাদের নমিনেশন আছে অ্যাডভোকেট জামির সাহেবের পক্ষে। আমরা বারাসাত ডিএম ডিএম অফিসে আমরা জামির ভাইকে সাথে নিয়ে আওয়াল সিদ্ধি মোড় থেকে আমরা দলবদ্ধভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে আমরা নমিনেশন জমা করতে যাব। তাই যারা যেতে চাইছেন, জামির ভাই থাকবেন, আমাদের তাপসদা থাকবেন, আমাদের রাকেশ থাকবেন, আমাদের জুলফিকার থাকবে, সাদ্দাম থাকবে, আরো যে সমস্ত নেতৃত্বরা আছে, উঠে দাঁড়াও তো, এই সমস্ত নেতৃত্বরা আছে। সর্বোপরি আপনারা যারা চটে বসে আছেন, ধুলোতে বসে আছেন, আপনারাও তো দলের এক একটা বড় বড় সৈনিক। আপনিও দলের মেম্বার, অনেকে আমিও দলের মেম্বার। আপনারও যতটা গুরুত্ব, আমারও ততটা গুরুত্ব। শুধু পদটা আমাকে দিয়ে রেখেছে, কালকে আমাকে পদ নাও নিতে রাখতে পারে, কালকে আমার পরিবর্তে কাউকে দল চাইলে দিতে পারে, কিন্তু আমরা সবাই সক্রিয় কর্মী দলের। তাই আমরা সক্রিয় দল কর্মীরা মিলে আমরা আগামীকাল দশটার মধ্যে, সাড়ে নটা থেকে দশটার মধ্যে আওয়াল সিদ্ধি মোড়ে জমায়েত হব। ওখান থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জামির দার নমিনেশন করাবো এবং নমিনেশনই বার্তা দিয়ে দেবো জামির দা ব্যারাকপুর থেকে জেতা সার্টিফিকেট নিয়ে পার্লামেন্টে যাবে। ভাই একটা গুরুত্বপূর্ণ দিল, এটা কি কলেজ তো নাকি? হ্যাঁ, আগামী দিন এখান থেকে দেখবেন ভুয়ো টিচার বার হবে, বুঝতে পারছেন না? মহল্লার মসজিদ।